এটা এফইএক্স প্যাকেজের গাড়ি।
F E X package, push start.
হ্যাঁ, এটা push start, seat power, cloth fabric,
আচ্ছা, এইটা তেলে ব্যবহার করা হয়েছে।
তেলের গাড়ি,
জাপানি স্টিকার দেখতে পাচ্ছি রয়েছে এবং ইঞ্জিন হিট প্রুফ রয়েছে, প্রজেকশন হেডলাইট।
হেডলাইট। এটা সিট পাওয়ার নাই, এটা আইডল স্টপ আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। আজকে আপনাদেরকে দুইটা জনপ্রিয় গাড়ি দেখাবো, প্রিমিও গাড়ি। আর আমাদের সাথে রয়েছে নুর ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দুইটা প্রিমিও গাড়ি পেয়েছি। আহ
তুমি তো ঈদের পরে মাংস মাংস খায় মোড় হয়ে গেছো।
আর বলেন না, এই যন্ত্রণা কিন্তু অলরেডি বাসা থেকেও বলছে আমি খুব হেলদি হয়ে যাচ্ছি ডে বাই ডে। সো দুইটা প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি, আমাকে একটু ডিটেলসগুলো একটু যদি বলেন, আমার ক্রেতাদের জন্য ভালো হবে। অনেকে প্রিমিও গাড়ি খুঁজছিল।
এটা এটা তেরো মডেল, হ্যাঁ,
এইটার মডেলটা কত? এইটা তেরোর। আচ্ছা, দুইটাই তো রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছি।
রেড ওয়াইন কালার।
আচ্ছা, এইটা তেরোর মডেল। আর এইটার
এটার ওল্ড শেপের রেড ওয়াইন, এটা নিউ শেপের রেড ওয়াইন।
এইটা কত মডেলের?
এটা সতেরো মডেল,
এটা তেরো, এটা সতেরো। তাহলে আমরা তেরো দিয়ে শুরু করি, ডিটেলস একটু জানি।
জি,
তেরোর মডেল, রেজিস্ট্রেশন কত হিসেবে ভাইয়া?
দুই হাজার ষোলো।
হ্যাঁ, দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন। এটার কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন না।
কন্ডিশন খুবই ফ্রেশ এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
আচ্ছা, এই লাইটগুলোর কি অবস্থা আমাকে একটু যদি বলেন।
অরিজিনাল,
আচ্ছা, ফগ লাইট রয়েছে, ওকে রয়েছে ফগ লাইট,
ফকলেট ওকে,
ওকে দেখতে পাচ্ছি।
এবং গ্রিল, হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
গ্লাসগুলোর কি অবস্থা? গ্লাসগুলোর কি অবস্থা? আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু সাইডের চাকাগুলো দেখি, যদি চাকা,
এই এইটাই এই টাইপের গাড়ি অরিজিনাল গ্লাস না হলে তো কিনতেই যাবো না।
আচ্ছা চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
জি ভালো,
দশ হাজার চালানো যাবে?
আট আট নয় হাজার যাবে।
আট নয় হাজার যাবে, আট নয় হাজার কিলোমিটারের কথা বলছি আমরা।
জি হ্যাঁ,
সো সাইডে কোনো রিক্সার আঁচড় কি রয়েছে এর মধ্যে?
আচর নাই।
আচ্ছা, আমরা যদি গাড়িটার একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখি যে কি অবস্থা রয়েছে।
এটা এফইএক্স প্যাকেজের গাড়ি।
এফইএক্স প্যাকেজ, পুশ start.
হ্যাঁ, এটা push start, seat power, cloth fabric, beige interior, মানে ভালো।
আচ্ছা, এসি কন্ডিশন কেমন রয়েছে? অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছি একটা লাগানো রয়েছে, আফটার মার্কেট থেকে তো এটা।
জি জি, আফটার মার্কেট এটা আসে না তো জাপান থেকে, জাপান থেকে যে অ্যান্ড্রয়েডের যে ওই কালার যেটি আসছে ওগুলি এখন আর চলে না।
আচ্ছা, জাপান থেকে তো এই অ্যান্ড্রয়েড মনিটর আসে না। পেছনের প্যাডগুলোর কি অবস্থা ভাইয়া?
জি ভালো ভালো,
সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি,
অরিজিনাল, একদম একদম হাই গ্রেডের গাড়ি।
সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও কিন্তু ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সো পেছনের পেছনটার কি অবস্থা ভাইয়া? যেহেতু পেছনে দেখতে পাচ্ছি ব্যাকলাইট, পেছনের গ্লাস। আচ্ছা, এইটা তেলে ব্যবহার করা হয়েছে।
তেলের গাড়ি,
আচ্ছা, আমরা যদি একটু দেখি,
অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, কোনো ধরনের কাজ করা হয় না। অনেক সময় দেখা গেলো তেল খুলে বলে, সিএনজি খুলে বলে যে তেলে ব্যবহার করা, তো এরকম তো নাই এর মধ্যে।
না না না,
আচ্ছা, এই পাশের কি অবস্থা দেখতে পাচ্ছি।
ফ্রেশ ফ্রেশ, এটা টাচ আপ করছি তো আমরা, ফ্রেশ।
আচ্ছা, তো
ফার্স্ট ফার্স্ট আমাদের কাছে টাচ আপ হয়েছে,
আচ্ছা, ফার্স্ট আপনাদের হাতে টাচ আপ হয়েছে।
টাচ আপ হয়েছে।
ভাইয়া আপনি যেটা বলছিলেন যে এই ভিতরে যে কন্ডিশনটা আমি দেখলাম, আমার কাছে খুব ফ্রেশ লাগছে। তো তারপরে যদি অনেকের একটা কনফিউজ থাকে যে ভাইয়া গাড়িটা তো এত বছর ষোলো থেকে গাড়িটা চলছে, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন আমাকে। ইঞ্জিনটাকে আমি আমি খুলি
মেহেদি ভাই,
একটা গাড়ি নিই।
যখনই আপনি একটা গাড়ি অরিজিনাল তেলের পাইবেন তখনই মনে করবেন যে এই গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ,
কারণ হলো এই জন্য যে টাকার মায়া সবারই আছে, ওই তেলের গাড়ি আর উড়া ধুরা চালায় না, যেখানে যাওয়ার দরকার সেখানেই যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা
কারণ কি, যারা সিএনজি এলপিজি করে তারা মনে করেন যে এই গাড়ি মানে বাজার করে এলো পাতারে দৌড়ায়, ঠিক আছে।
আচ্ছা, বাজারও বাজারও করে এটা নিয়ে। আচ্ছা
আর যারা ওই যে তেলের গাড়ি, তেলের গাড়ি চালাইলে একটু হিসাব করে চালায়, মানে অহেতুভাবে কোথাও দৌড়ায় না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই পাশটা।
যেখানে যে অরিজিনাল অরিজিনাল হেডলাইট সব কিছু অরিজিনাল।
ওকে, এখানে জাপানি স্টিকার দেখতে পাচ্ছি রয়েছে এবং ইঞ্জিন হিট প্রুফ রয়েছে। সো ভাইয়া এইটার মডেলটা আপনি বললেন দুই হাজার তেরোর মডেল, ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি, এটা কোন সিট পাওয়ার সহ, সিট পাওয়ার।
এইটার প্রাইসটা কি চাচ্ছেন? সিট পাওয়ার সহ এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পেপারস আপলোড তো রয়েছে।
আপ টু।
আচ্ছা, আর এই প্রিমিয়াটার মডেলটা কত? ওটা বললেন সতেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন
এটা এটা সতেরো মডেল, দুই হাজার দুই হাজার বাইশে,
বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার করা হয়েছে?
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তো দুইটাই আমি তেলের গাড়ি পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সাতচল্লিশ সিরিয়াল। এইটা কোন বিআরটি পড়লো?
এটাও মিরপুরে, মিরপুরে, মিরপুর।
এইটাও মিরপুর, ওটাও মিরপুর বিআরটি। আচ্ছা, এগুলার আমাকে অপশনটা একটু বলবেন, এটা কি কি অপশন রয়েছে এর মধ্যে?
এটা কি স্টার্ট গাড়ি, এটা শুধু প্রজেকশন হেডলাইট, হেডলাইট, এটা সিট পাওয়ার নাই, এটা আইডল স্টপ আছে।
আচ্ছা, আচ্ছা, শুধু প্রজেকশন হেডলাইট। আচ্ছা, সামনের গ্রিলটা খুব চমৎকার।
চমৎকার। এবং গাড়িটা একদম ফার্স্ট হ্যান্ড,
আচ্ছা, সেন্সর রয়েছে আমি দেখতে পাচ্ছি।
জি ফার্স্ট হ্যান্ড গাড়ি। এবং এই পূবালী ব্যাংকে তার লোন ছিল, পূবালী ব্যাংকের লোন আমি অ্যাট এ টাইম ব্যাংকে বসে টাকা পেমেন্ট করে এনওসি নিয়ে আমি চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট।
কি স্টার্ট, কি স্টার্ট অনেকে চায় না, অনেকে চায়, কিন্তু সেখানে মানে সতেরোর গাড়ি অনুযায়ী আমি বললাম প্রাইস কমাই দিব এটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কি স্টার্ট দেখা গেল যারা অসাধু ব্যবসায়ী তারা করলাম এই এই কি স্টার্ট পঁচিশ স্টার্ট বানায় ফেলায়, কিন্তু আমি যেটা যেটা যেভাবে আছে সেভাবেই।
আচ্ছা আচ্ছা,
কারণ কি একটা দামি গাড়ি দেখা গেল তার বাজেটে নাই, এই বাজেটের মধ্যে আমি তাকে দিয়ে দেব।
ওকে ওকে। আমাকে যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি কি অবস্থা রয়েছে, এই প্যাডগুলোর অবস্থা কি?
জি
সো এইটা আমি দেখতে পাচ্ছি, এই প্যাডটা খুব ফ্রেশ। এটা হচ্ছে, এটাকে বেজ ইন্টেরিয়র বলে।
এটা কি স্টারের গাড়ি, এটা বেজ ইন্টেরিয়র না, এটা এটা ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, তাহলে এটা কি?
কিন্তু এই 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 সিটটা আমরা মনে করেন আপনার মার্কেট, এটা আমরা এই এপিএক্স প্যাকেজের এই সিট কভারটা আমরা বানানো, আমরা বানাই দিছি, এই সিট কভারটা বানাই দিছি সৌন্দর্যের জন্য,
ব্ল্যাক ইন্টেরিয়র। আচ্ছা আচ্ছা, এটা আপনারা বানাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সো আমাকে একটু দেখাবেন পেছনের ব্যাগডালা খুলে, যেহেতু গাড়িটা তেলে ব্যবহার করা হয়েছে।
একদম অথেন্টিক। এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা
এবং এটার এই এই গাড়ির জীবনে কোনো ড্রাইভারই আসে নাই, কারণ নিজে সে ড্রাইভ করতো, সে ট্যানারির ব্যবসা করে, সে নিজে ড্রাইভ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে ব্যবহার করেছেন।
হ্যাঁ, নিজে ফার্স্ট হ্যান্ড,
আচ্ছা, আপনি
মানে এই গাড়িটা চালাইলে মন ভরে যাবে।
আচ্ছা আপনি বলছিলেন সামনের গ্লাস, পিছনের গ্লাস।
আমি গাড়িটা চালাই, হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা
আমি এই গাড়ি নিজে চালাই দেখছি, কোনো ধরনের নয়েজ নাই, মানে সাধ্যের মধ্যে এই গাড়িটা আছে, সাধ্যের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যে পাওয়া যাবে এই গাড়িটি।
হ্যাঁ, সাধ্যের মধ্যে সতেরো মডেলের গাড়ি সাধ্যের মধ্যে পাবে।
ওকে, সো ভাইয়া এটার আমি যদি ওটার ইঞ্জিন তো আমরা একটু দেখলাম, আমরা যদি এটা একটু ইঞ্জিনটা যদি দেখি, এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা রয়েছে,
ইঞ্জিন বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা,
ইঞ্জিনটা যদি একটু দেখি কি অবস্থা রয়েছে। কারণ নর্মালি আছে একটা মানুষ গাড়ি কিনতে গেলে অনেক কিছু জিনিস চিন্তা করে, যে ইঞ্জিন দেখে, পেপারস দেখে।
বাঘের বাচ্চা, দেখেন না ইঞ্জিনের অবস্থাটা কি, অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে বিল্ট ইন, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই হিট প্রুফটা দেখছেন, অরিজিনাল, সব অরিজিনাল,
আচ্ছা, সো তারপরেও যদি কোনো ক্রেতা যদি আপনার এই দুটো গাড়ির মধ্যে,
একশো পার্সেন্ট। একটা এত দামের গাড়ি সে আমার মুখের কথা নিয়ে যাবে, সে চেক করবে না?
হ্যাঁ সেটাই বলছিলাম, যদি চেক করতে চাই ইজিলি চেক করতে পারবে।
একশো পার্সেন্ট, সে একশো পার্সেন্ট।
সো এই সতেরোর গাড়ি বাইশের রেজিস্ট্রেশন, এইটার প্রাইস কি চাচ্ছেন?
এটার প্রাইস হলো বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর যদি এটা এটা পঁচিশ টাকা, তো এটা এটার দাম হয়তো চৌত্রিশ লাখ,
এটা তো আচ্ছা, তাহলে এটা তো ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ রয়েছে।
কিছু একটা কমবে। এবার আহামরি আমার প্রত্যেকটা গাড়ির মধ্যে আহামরি নাই যে
এটার পেপারস কি চব্বিশ পর্যন্ত, চব্বিশ ফুল পাবে না পঁচিশ পর্যন্ত আপলোড আছে?
এটার পঁচিশ পঁচিশ কাগজ, কারণ কি এই ট্যাক্স টোকেন আমি করছি।
পঁচিশ পঁচিশ পঁচিশ। আচ্ছা, ট্যাক্স টোকেন আপনি করেছেন।
হ্যাঁ, জুলাইতে তো জুলাইতে এক মাসে আগে আমি পনেরো দিন আগে করে ফেলেছি, এটা আমি এই কাগজটা আমি করে ফেলেছি আপ টু ডেট।
আচ্ছা, তাহলে আমার পেপারস আমি আপলোডেড পাচ্ছি। প্রাইসটা কত জানি বললেন? বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলেন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেট, এটা হোল্ডিং নাম্বার একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, এবং আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা,
আমার উপরে আছে ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্সের জুতার দোকান,
ওকে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
সব কিছুই আছে।
আচ্ছা, যদি কেউ আপনাকে ধরেন ফার্ম গেট এসে খুঁজে পাচ্ছে না, ফোন করলে তো আপনাকে ইজিলি পাওয়া যাবে।
সে এরপরে গুগল ম্যাপে সার্চ দিলেও পাবে।
গুগল
এই আপনার গুগল ম্যাপে যদি নিউ ব্রাদার্স অটো লিখলে পাওয়া যাবে?
হ্যাঁ পাবে।
ওকে,
এরপরে তো ফোন আমাদের মানে জন্ম থেকে চলছে, ফোন বন্ধ থাকে না।
আচ্ছা,
হয়তো দেখা গেল ঘুমায় থাকলে হয়তো ফোন দিছে, আবার দশ মিনিট পরে আমি রিসিভ করতে পারি না, দশ মিনিট পরে আমি ব্যাক করি আবার।
অলরেডি দুইটা নাম্বার রয়েছে তো, দুইটা যে কোনটা পাওয়া যাবে।
হ্যাঁ
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে আপনি আমাদের ব্যস্ততার মধ্যে সময় দিলেন, আপনি ভালো থাকেন।
পাবে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুইটা গাড়ির মধ্যে কোনো গাড়ি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারই রয়েছে নিউ ব্রাদার্স অটোর, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করবেন, জানাবো আপনাকে আপনার পছন্দের গাড়িটি নেক্সট ভিডিওতে দেখানো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।